أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألف لام ميم. أحسب الناس أن يتركوا أن يقولوا آمنا وهم لا يفتنون. ولقد فتنا الذين قبلهم فليعلمن الله الذين صدقوا وليعلمن الكاذبين. أم حسب الذين يعملون السيئات أن يسبقونا ساء ما يحكمون. তেলাওয়াত করলাম সূরা আল আনকাবুতের ১ থেকে ৪ নম্বর আয়াত। অর্থ আলিফ লাম মিম, এটা হরফে মুকাত্তাআত। আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না, মানুষ কি মনে করে নিয়েছে আমরা ঈমান এনেছি একথা বললেই তাদেরকে ছেড়ে দেওয়া হবে। ওয়াহুম লা ইফতানুন, এবং তাদেরকে পরীক্ষা করা হবে না। ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম, আমি তো তাদের পূর্ববর্তীদেরকেও পরীক্ষা করেছিলাম। ফালায়ালামান্নাল্লাহুল্লাযীনা সাদাকু ওয়ালায়ালামান্নাল কাযিবিন, আর আল্লাহ অবশ্যই প্রকাশ করে দিবেন কারা সত্যবাদী এবং কারা মিথ্যাবাদী। আম হাসিবাল্লাযীনা ইয়ামালুনা সাইয়্যাতি আন ইয়াসবিকুনা, যারা মন্দ কাজ করে তারা কি মনে করে যে তারা আমার আয়ত্তের বাইরে চলে যাবে? সাআ মা ইয়াহকুমুন, তাদের সিদ্ধান্ত কত মন্দ। তো আমি অর্থসহ তিলাওয়াত করলাম, ভূমিকা দিয়ে শুরু করব। এটি মক্কায় অবতীর্ণ একটি সূরা। এখানে মুসলমানদের ঈমানের পরীক্ষার গুরুত্ব তুলে ধরা হয়েছে, ধৈর্য এবং আত্মত্যাগের শিক্ষা, এবং আনকাবুতের চতুর্থ রুকুর ৪১ নম্বর আয়াতের আনকাবুত থেকে এই সূরার নামকরণ করা হয়েছে। এটা একটা প্রতীকী নামকরণ। নিশ্চয়ই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর ওহির মাধ্যমে এটি জানতে পেরেছেন। এবং এটা আনকাবুত শব্দটির অর্থ হচ্ছে মাকড়সা। এটা একটা প্রতীকী নামকরণ যা হচ্ছে দুর্বল বিশ্বাসের একটা প্রতীক। যদি সূরা নাজিলের পরিপ্রেক্ষিত আমরা চিন্তা করি, আমরা জানি নবুয়তের প্রথম ৩ বছর নীরবে দাওয়াত দেওয়া হয়, তার পরবর্তীতে সরবে দাওয়াতের নির্দেশ আসে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাফা পাহাড়ের পাদদেশে ইয়া সাবাহা ইয়া সাবাহা ধ্বনি উচ্চারণ করলেন এবং তিনি সবাইকে সবার উদ্দেশ্যে জিজ্ঞেস করলেন, আমি যদি বলি তোমাদের উপর হামলা করার জন্য একদল অশ্বারোহী সৈন্য আবু কুবাইস পাহাড়ের ওদিক থেকে আসবে, তাহলে তোমরা কি বিশ্বাস করবে? সবাই সমস্বরে বলবো হ্যাঁ বিশ্বাস করব। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখিরাতের সমূহ বিপদ এবং তা থেকে বাঁচার উপায় সম্পর্কে ভাষণ দিলেন। তখন আবু লাহাব পাথর ছুঁড়ে মারল এবং বলল, তোমার সর্বনাশ হোক, তোমার সর্বনাশ হোক। তখন থেকেই মুশরিকদের মারমুখী আচরণ এবং মুমিনদের অগ্নি পরীক্ষাটা শুরু হয়। নবুয়তের পঞ্চম সনে এসে অবস্থা খুবই নাজুক হয়ে পড়ে। তখন হাবশায় হিজরত এখনও শুরু হয়নি। বড় রকমের পরীক্ষার সম্মুখীন হন মুমিনগণ এবং ঠিক এই সময়টিতেই নাজিল হয় সূরা আল হুজুরাত, সূরা আনকাবুত, সূরা আনকাবুত। আমরা শুরু করি এক নাম্বার আয়াত, যেটা হচ্ছে আলিফ লাম মিম। এটা হচ্ছে হরফে মুকাত্তাআত, এটা হচ্ছে কর্তিত, খণ্ডিত বা বিচ্ছিন্ন অক্ষরগুচ্ছ। এটা আল্লাহর পক্ষ থেকে একটা বিশেষ বার্তা এবং এর অর্থ একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনই জানেন। সুতরাং এর অর্থ নিয়ে আমাদের নীরব থাকাই সর্বোত্তম। পরবর্তী আয়াতটা হচ্ছে ঈমানের পরীক্ষা সংক্রান্ত। আহাসিবান নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। মানুষ কি মনে করে আমরা ঈমান এনেছি একথা বললেই তাদেরকে ছেড়ে দেওয়া হবে এবং তাদেরকে পরীক্ষা করা হবে না? ঈমানের সত্যতা মূলত পরীক্ষার মাধ্যমেই প্রমাণিত হয়। পরীক্ষাটা হচ্ছে আল্লাহর একটা নীতি এবং এটা ইউফতানুন যে শব্দটা, এই শব্দটা ফিতনা শব্দ থেকে এসেছে এবং এই পরীক্ষা আল্লাহ রাব্বুল আলামিন তার যুগে যুগে নবীদের উপর, রাসূলদের উপর, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, হযরত আদম আলাইহিস সালাম, নূহ আলাইহিস সালাম, রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবীদের উপরই পরীক্ষাটা করা হয়েছে। আল্লাহ যখন কাউকে ভালোবাসেন তখন তাকে পরীক্ষা করবেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা। এবং এই পরীক্ষাটা কিভাবে হবে? আম হাসিবতুম আন তুতরাকু ওয়ালাম্মা ইয়ালামিল্লাহু আল্লাযীনা জাহাদু মিনকুম। তোমরা কি মনে করেছো তোমাদেরকে ছেড়ে দেওয়া হবে, অথচ আল্লাহ এখনও তোমাদের মধ্যে কারা জিহাদ করেছে তা জেনে নিননি? এবং এই পরীক্ষাটা কিভাবে করবেন আল্লাহ রাব্বুল আলামিন? সূরা বাকারার 155 নম্বর আয়াত, ওয়ালানাবলুয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত। নিশ্চয়ই আমি তোমাদেরকে ভয়, ক্ষুধা, ধন, প্রাণ এবং ফল ফসলের দ্বারা পরীক্ষা করব। এগুলো হচ্ছে পরীক্ষার বিভিন্ন মাধ্যম এবং ধৈর্যশীল যারা সবর করবে তাদের জন্য সুসংবাদ দাও। এবং এই ঈমান অনুসারী পরীক্ষা, যার ঈমান যত বেশি তার পরীক্ষা তত বেশি।
এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, সবচেয়ে বেশি পরীক্ষা, সবচেয়ে বেশি বিপদ আপদ বালা মুসিবত নবীদেরকে প্রদান করেন, তারপর যারা তাদের পরের লোক, তারপর যারা তাদের পরের লোক, তারপর যারা এর পরের লোক। এটা মুসনাদে আহমদ শরীফের হাদিস। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল ইমরান 142 নম্বর আয়াতে বলেছেন, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাতা ওয়ালাম্মা ইয়ালামিল্লাহুল্লাযীনা জাহাদু মিনকুম ওয়া ইয়ালামাস সাবিরিন। তোমরা কি মনে করে নিয়েছো তোমরা এমনিতেই জান্নাতে প্রবেশ করে যাবে, অথচ আল্লাহ রাব্বুল আলামিন এখনও দেখেননি যে তোমাদের মধ্যে কে জিহাদে প্রাণ উৎসর্গকারী এবং কে সবরকারী। একই বক্তব্য সূরা আল ইমরানের 179 নম্বর আয়াত, সূরা তাওবার 16 নম্বর আয়াত এবং সূরা মুহাম্মাদের 31 নম্বর আয়াতে রয়েছে। 3 নম্বর আয়াত সম্পর্কে আমরা সবাই জানি, ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম ফালায়া'লামান্নাল্লাহুল্লাযীনা সাদাকু ওয়ালায়া'লামান্নাল কাযিবিন। এবং এই সত্যবাদীদের পরীক্ষা আমরা অবশ্যই তাদের পূর্ববর্তীদের পরীক্ষা করেছি, পরে আল্লাহ অবশ্যই জেনে নেবেন কারা সত্যবাদী এবং কারা মিথ্যাবাদী। আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি আন ইবনে মাসউদিন রাদিয়াল্লাহু তাআলা আনহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লা তাজুলু কদম ইবনি আদম ইয়াউমাল কিয়ামাতি হাত্তা ইউসআলু আন খামসিন। কিয়ামতের দিন আদম সন্তান এক কদম নড়তে পারবে না যতক্ষণ না পর্যন্ত হাত্তা ইউসআলু আন খামসিন, যতক্ষণ না পর্যন্ত পাঁচটা প্রশ্নের উত্তর দিবে। আন উমরহি ফিমা আফনাহু, তার জীবনকাল কোথায় ব্যয় করেছে। ও আন শাবাবিহি ফিমা আবলাহু, তার যৌবনকাল কোথায় ব্যয় করেছে। ও আন মালিহি মিন আইনা ইকতাসাবাহু ওয়া ফিমা আনফাকাহু, সে কোন পথে উপার্জন করেছে এবং কোন পথে তা ব্যয় করেছে। ওয়া মা আমিলা ফিমা আলিম, সে কি যতটুকু জ্ঞান অর্জন করেছে এবং সেই জ্ঞান অর্জন অনুযায়ী কীভাবে তা ব্যয় করেছে। সুতরাং পরীক্ষা আসবেই, প্রশ্ন আসবেই, জীবন কিভাবে ব্যয় করেছেন, যৌবন কিভাবে ব্যয় করেছেন, ধন সম্পদ কিভাবে ব্যয় করেছেন, প্রত্যেকটা প্রশ্নের উত্তর না দেওয়া পর্যন্ত আপনি এক কদম নড়তে পারবেন না। এবং এই পরীক্ষার মাধ্যমে সত্যিকারের মুমিনদেরকে আলাদা করা হয়। আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইনশিরায় বলতেছেন, ইন্না মাআল উসরি ইউসরা ফা ইন্না মাআল উসরি ইউসরা, নিশ্চয়ই কষ্টের সাথে স্বস্তি আছে। আপনি যখন কষ্ট করবেন, যখন পরীক্ষা উত্তীর্ণ করবেন, তখন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে স্বস্তি দান করবেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারায় বলতেছেন একই ধরনের আয়াত, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাতা ওয়ালাম্মা ইয়াতিকুম মাসালাদ-দীনি খালাউ মিন ক্বাবলিকুম। তোমরা কি মনে করেছো তোমরা কি এমনিতেই জান্নাতে প্রবেশ করে যাবে, অথচ এখনো সে অবস্থার সম্মুখীন হওনি যে অবস্থার সম্মুখীন হয়েছিল তোমাদের পূর্ববর্তী ইমানদারগণ। পূর্বের মুমিনদের মাথার উপর করাত চালিয়ে তাদেরকে দুই টুকরা করা হতো, লোহার চিরুনি দিয়ে তাদের শরীর থেকে গোশত আলাদা করে দেওয়া হতো। এবং এই পূর্ববর্তী কি পরীক্ষা, আমরা যদি একটু উদাহরণ খেয়াল করি, হযরত আদম আলাইহিস সালাম জান্নাত মুমিনদের উপর পরীক্ষার শুরু। নূহ আলাইহিস সালাম নানা ঠাট্টা বিদ্রুপ এবং নির্যাতনের মধ্যে 950, আইয়ুব আলাইহিস সালাম দীর্ঘ 18 বছর শারীরিক এবং আর্থিক সমস্যায় ভুগেও রব্বুল আলামিনের প্রতি তিনি কৃতজ্ঞ ছিলেন। ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে নিক্ষেপ করা হলো, তার প্রিয় পুত্রকে কুরবানি করতে বলা হলো এবং তিনি নির্দ্বিধায় তা মেনে নিলেন। ইয়াকুব আলাইহিস সালাম পুত্রকে হারিয়ে শোকে তার দুই চোখ সাদা হয়ে যায়। মুসা আলাইহিস সালামের অসংখ্য পরীক্ষা, যেমন তার নবুয়তের পূর্বে হত্যা থেকে বেঁচে যাওয়া, মাদিয়ানে হিজরত, মাদিয়ান থেকে মিশর যাত্রা, এবং নবুয়ত লাভের পরেও তাকে অনেকগুলো পরীক্ষার সম্মুখীন হতে হয়েছিল, যেমন তাকে জাদুকরদের মোকাবেলা করতে হয়েছিল, ফেরাউনের জুলুম আমরা সবাই জানি, সাগরডুবির ঘটনা, বায়তুল মুকাদ্দাস অভিযান সহ নানা পরীক্ষায় তাকে অবতীর্ণ হতে হয়েছিল। সাহাবীদের মধ্যে যদি আমরা পরীক্ষা চিন্তা করি, আমরা সবাই জানি আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার পিতা ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার মাতা সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা। কাফের মুশরিকরা আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তপ্ত বালুর মধ্যে রেখে নির্যাতন করেছিল, আমরা সেই কাহিনী সবাই জানি। এবং তার মাতা সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গুপ্তস্থানে বর্ষা নিক্ষেপ করে হত্যা করে, সেই হৃদয় বিদারক ঘটনা আমরা সবাই জানি। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছিলেন, সবরান আলা ইয়াসির ফাইন্না মাউইদাকুমুল জান্নাহ। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ্য না করতে পেরে বলছিলেন, ধৈর্য ধরো হে ইয়াসির পরিবার, তোমাদের ঠিকানা হলো জান্নাত। কি পরিমাণ কষ্ট এবং নির্যাতনের মধ্যে তারা গেলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে জান্নাতের সুসংবাদ দিয়েছিলেন। আমরা জানি হযরত সুহাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের প্রথম দিকে ইসলাম গ্রহণ করেছিলেন এবং তাদের উপর কি পরিমাণ নির্যাতনের শিকার হতে হয়েছিল। হযরত মিকদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপর নির্যাতনের কথা কারবালার প্রান্তরে আমরা সবাই জানি। আর যদি বর্তমান প্রেক্ষাপটের কথা যদি আমি একটু বলি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, তিরমিজি শরীফের হাদিস, ইয়াতি আলান নাস জামানু সাবিরু ফীহিম আলা দীনিহি কাল কাবিদি আলাল জামর, যে এমন একটা জামানা আসবে, এমন একটা সময় আসবে মানুষের নিকট যখন ইমানের উপর টিকে থাকা, যখন ইমানের টিকে থাকা হাতে জ্বলন্ত অঙ্গার নেওয়ার চেয়েও কঠিন হয়ে যাবে। তো সেই হাতে জ্বলন্ত অঙ্গার নিয়েছে ফিলিস্তিনের ভাইয়েরা, সেই হাতে জ্বলন্ত অঙ্গার নিয়েছে উইগুরের মুসলিমরা, ভারতের মুসলিমরা, কাশ্মীরের মুসলিমরা, এবং সেই হাতে জ্বলন্ত অঙ্গার নিয়েছে ফেসিস্ট আমলে আমাদের ইসলামপন্থী ভাইয়েরা। আপনারা সবাই জানেন কি ইসলামপন্থী ভাইদের ফাঁসি কাষ্ঠ পর্যন্ত ঝুলতে হয়েছে। তো 4 নম্বর আয়াত যেটা আমি তেলাওয়াত করেছিলাম, আম হাসিবাল্লাযীনা ইয়ামালুনা সাইয়্যাতি আন ইয়াসবিকুনা সাআ মা ইয়াহকুমুন। যারা মন্দ কাজ করে তারা কি মনে করে যে তারা আমার হাত থেকে রক্ষা পাবে? কতই না মন্দ তাদের ফয়সালা। এটা হচ্ছে অন্যায়কারীদের জন্য একটা সতর্ক বার্তা। আল্লাহর বিচার অনিবার্য, এবং এর উদাহরণটা হচ্ছে আল্লাহর বিচার অনিবার্য, এবং উদাহরণটা হচ্ছে আমরা একটু একটু আগে যা আলোচনাগুলো করে আসলাম, হযরত নূহ আলাইহিস সালামের উপর জাতির উপর আদ জাতিকে আল্লাহ রাব্বুল আলামিন ধ্বংস করেছিলেন, সামুদ জাতি সমকামিতার জন্য লূত আলাইহিস সালামের জাতিকে আল্লাহ রাব্বুল আলামিন ধ্বংস করেছিলেন, মাদায়ানবাসী এবং ফেরাউনের কাহিনী আমরা একটু আগেই বলেছি। তো এই আয়াতগুলো থেকে মূল শিক্ষাটা হচ্ছে ইমানের পরীক্ষা হবেই, হাতে জ্বলন্ত অঙ্গার দিয়ে হোক, যে ভয় ভীতি ক্ষুধা অনাহার দিয়ে হোক, যেভাবেই হোক আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন আপনার ইমান যত বেশি তত বেশি পরীক্ষা করবেন। এবং এই ইমানের মাধ্যমে, এই পরীক্ষার মাধ্যমে সত্য এবং মিথ্যার পার্থক্য নির্ধারণ করবেন। আপনি যদি ধৈর্য ধারণ করতে পারেন, আত্মত্যাগ করতে পারেন, আপনার ইমানটা আরও মজবুত হবে এবং আল্লাহর ন্যায় বিচার অনিবার্য এবং এই ধৈর্য এবং নিষ্ঠার মাধ্যমে সফলতা অর্জিত হয়। বাস্তব জীবনের প্রয়োগ হচ্ছে ধৈর্য ধরতে হবে, আল্লাহর উপর নির্ভর করতে হবে এবং পূর্ববর্তী নবীদের শুধু জীবন কাহিনী শুনলেই হবে না, সেখান থেকে শিক্ষা নিতে হবে, সৎ কাজ করা এবং অন্যায় কাজ থেকে দূরে থাকতে হবে এবং সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে কোরআন প্রতিদিন অধ্যয়ন করতে এবং সে অনুযায়ী আমল করতে হবে। সর্বোপরি জীবন পরীক্ষা দ্বারা পূর্ণ, যারা ধৈর্য ধরবে তারা সফল কাম। এবং এই আয়াতগুলো আমাদের সঠিক পথ দেখায় এবং শক্তি যোগায়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে ইমানের উপর দৃঢ় থাকার তৌফিক দান করুন, আমিন। এবং এটা আল কোরআন, তাফহিমুল কোরআন, তাফসীর ইবনে কাসির, সহিহ বুখারী, তিরমিজি এবং অন্যান্য হাদিস থেকে নেওয়া হয়েছে রেফারেন্সগুলো। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।